আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি টুইঙ্কেল শপ 2 তে। সো টুইঙ্কেল শপ 2 থেকে আজকে প্রোডাক্টগুলো দেখাবো। ওয়ান পিস, তাই তো ভাইয়া?
হ্যাঁ, ওয়ান পিস আপনার আজকে টপস থাকবে, গার্মেন্টস এর কামিজ থাকবে, খদ্দর কাপড়ের অরিজিনাল রং কস গ্যারান্টি থাকবে সাথে।
ওকে, খুবই সুন্দর। এই একটা থাকতেছে। আচ্ছা, এবার এগুলো শার্ট আছে নাকি?
হ্যাঁ, এটা দুটা কালার ছিল। হ্যাঁ হ্যাঁ, শার্ট আপনার ফিশ কাট এগুলো মাত্র 250 টাকা, 100% রং কস গ্যারান্টি থাকবে।
কত করে বলেন ভাইয়া দাম?
সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
ওকে, মানে পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি প্রাইস এগুলো।
আচ্ছা,
তো আমরা সর্বনিম্ন 3 পিস নিতে হবে, 1 পিস 2 পিস দেইনি।
3 পিস নিতে হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সো I hope তোমাদের ভালো লাগবে। সেটার ভিতরে এই যে,
আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
হ্যাঁ, আচ্ছা, এবার যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে তোমার টপস কালেকশন। হ্যাঁ,
টপ দেখাবো, যেহেতু গার্মেন্টস কটন এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে।
হুম
আর বডি থাকবে আপনার 40, 42, 44।
হুম খুবই নাইস।
আর এটা টপ কিন্তু ওপেন বাটন, হ্যাঁ আপনার এভাবে ফিতা দেওয়া আছে, সমস্যা নেই।
হ্যাঁ, ওকে, এই টপস গুলো কিন্তু নতুন আসছে, তো এগুলো চাইলে কিন্তু নিয়ে নিতে পারো। প্রাইস পড়বে হচ্ছে 250 টাকা।
50 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ ইনসাইড আউটসাইড আগে দিতে হবে।
আচ্ছা,
এটা লংটা, এটা লংগুলো হবে
লংটা বেশ ভালো হবে। এই একটা থাকতেছে, যে এইটা একটা থাকবে, সবগুলোই কিন্তু বেশ সুন্দর।
একটা কালার
প্রাইস পড়ছে অনলি 250।
250 টাকা।
লং হবে হচ্ছে 44-45, বডি হবে 38 থেকে 44। মানে ডিজাইন গুলো কতটা সুন্দর।
44, 46ও দেওয়া যাবে এগুলো। যারা 44-এর উপরে নেবেন তারা বইলা নিবেন আর কি।
আচ্ছা, তো এই একটা থাকতেছে টপস। এই টপস গুলো কত?
তো এগুলো মাত্র 250 টাকা, টাই করা আছে, 40, 42 এভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে খুব সুন্দর করে একটা বো সিস্টেম করা আছে, ঠিক আছে। আমি আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি। এই একটা প্রিন্ট আছে,
একটা কালার,
এই প্রিন্টটাও খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারই আপনার একদম আপডেট কালার এগুলো।
এই যে এটা হচ্ছে চেক ডিজাইনের মধ্যে আছে। এগুলো প্রত্যেকটা আপডেট। আচ্ছা, এই টপস গুলো কিন্তু খুব সুন্দর।
ফার্স্ট আজকে এই ভিডিওতে দিচ্ছি, তো এগুলো আপনার প্রতিনিয়ত কালার চেঞ্জ হয়, যারা বেশি বেশি নেবে।
এগুলো ইয়া লং কত হয় ভাইয়া?
এগুলো 38, 40 লম্বা হবে, বডি হবে আপনার 40, 42,
আচ্ছা, বডি ওকে। কাপড় আছে হচ্ছে তোমার ইয়া garments cotton,
100% garments.
prime cotton basically. Okay, এটা এক কালারের মধ্যে থাকতেছে। হ্যাঁ, এক কালারও অনেকে বেশি লাইক করে, সো তাদের এক কালারের মধ্যে রয়েছে। সো ভালো লাগলে নিয়ে নিতে পারো।
লাস্ট কালার ছিল
ওকে, এবার দেখাবো হচ্ছে তোমাদেরকে কামিজ।
কামিজ মধ্যে।
কামিজগুলো বেশ সুন্দর। এগুলো হচ্ছে কত করে এগুলো?
এগুলো আপনার ওয়ান পিসও পাবেন, টু পিসও দেওয়া যাবে। এগুলো 250 টাকা,
কামিজ ওয়ান পিস হচ্ছে 250।
50, আর আপনার টু পিস হচ্ছে 350 টাকা।
ঠিক আছে,
কালার।
খুবই সুন্দর।
এখন কিছু স্মোকি দেখাবো।
ওকে, স্মোকি দেখাচ্ছি, স্মোকি গুলো কত?
আপনার 40-42 বডি হবে, তো 32 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে।
ওকে, এটাও 250 টাকা করে আছে নাকি?
হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা, এটা 250, সুন্দর এটা।
একটু দূরত্ব দেখাইতেছি, তো আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট নেবেন।
আবার ভিডিও কলে চাইলেও কিন্তু দেখে নিতে পারবা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা রয়েছে শার্টের মধ্যে, সুন্দর
সাথে মধ্যে এটা আবার চেষ্টার দুই পকেট আছে।
স্টাইলিশ আর কি। এটা কত?
250 টাকা। আজকে যেগুলো দেখবেন সব 250 টাকা, আর সর্বনিম্ন 3 পিস।
ওকে, এখন কিছু চেক ডিজাইনের শার্ট দেখাবো। এগুলো 250 করে। এটা রয়েছে 250 টাকার মধ্যেই। এটাও 250 টাকার মধ্যেই আছে। এগুলো প্রত্যেকটা সুন্দর।
এখন চেকের মধ্যে আপনাকে টপ দেখাবো, স্টাইলে যারা, এটা আপনি বেল্ট হবে, হ্যাঁ 250 টাকা।
এগুলো কি 250?
বেল্ট ইউজ করতে পারবেন, পকেট আছে, আবার বাটন খোলা যাবে, ওপেন বাটন।
এবার এটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর।
কালার পেয়ে যাবেন 15-20টার উপর।
অনেক আছে, জাস্ট আমরা কয়েকটা দেখাচ্ছি।
তো আমরা যতটুকু পারতেছি দেখাই দিতেছি।
এখানে কিন্তু বেল্ট দিয়ে খুব সুন্দর করে বাঁধা যায়। হ্যাঁ, বুকে হচ্ছে পকেট আছে। ওকে, এবার যেগুলো দেখাই দিচ্ছি, এটা দেখো,
একটা colour,
same price.
Same price, মাত্র 250 টাকা।
ওকে, এটাও 250।
জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ সেন্ড মানি করলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, আমি আরো কিছু টপস দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা টপস আছে,
এটা আপনার লংটা, আপনার ওপেন বাটন,
কত এটা? 250।
250 টাকা।
এটাও 250। এটা আবার লং আছে।
এগুলো লং, লং শার্ট দেখাবো কিছু,
কয়টা শার্ট আছে?
এই মাত্র 250 টাকা।
কত করে? 250। এটাও 250 টাকা করে থাকবে।
Last colour.
ওকে, তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে টুইঙ্কেল শপ 2-তে। সো আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।